খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা সাতটি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে। তৃণমূলের নেতৃত্বের দাদাগিরি, জুনপুটে ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণের কাজ বন্ধ করল ডিআরডিও, তুঙ্গে শোরগোল। ভোটের আগে যেসব প্রতিশ্রুতি দিয়েছি জেতার পর এলাকা থেকে গায়েব, কি বলছেন পাঠান? শিক্ষকদের বদলি নিয়ে পর্ষদকে কড়া নির্দেশ হাইকোর্টের, জাস্টিস সিনহার এক রায়ে তোলপাড়। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস, মৃতের সংখ্যা একাধিক। দুর্ঘটনার আগেই বিস্ফোরণের শব্দ, চালকের দাবি ঘিরে চাঞ্চল্য। বন্ধ করে দিয়েছি, দলের পর্যালোচনা বৈঠকে কেন চুপ দিলীপ ঘোষ? জবাবে বিস্ফোরক বিজেপি নেতা। এই ইস্যুতে হাই ভোল্টেজ বৈঠকে বসছেন মোদি মমতা, ফাঁস দিনক্ষণ। চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গের এই তিন জেলায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনে বাংলার তৃণমূলের সামনে কার্যত দাঁড়াতে পারেনি বিজেপি। বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনেই এবার জোড়াফুল ফুটেছে। এছাড়া কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের লড়াই তো লেগেই আছে। বকেয়া টাকা নিয়ে প্রায় সরব হয় রাজ্য। এমন অবস্থায় ফের একবার মুখোমুখি হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর বিশে ডিসেম্বর সংসদ ভবনে শেষবারের মতো দেখা হয়েছিল মোদী মমতার। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় সাত মাস। বিগত এই কয়েক মাসে রাজনীতির আঙিনায় একাধিক উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে নয়াদিল্লিতে মুখোমুখি হতে পারে প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আগামী সাতাইশে জুলাই নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক আছে। সূত্রের খবর, সেই রসায়নকে সামনে রেখে মুখোমুখি আসতে পারে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনার সম্মুখীন হলো দেশ। বৃহস্পতিবার উত্তরপ্রদেশের গোন্ডায় চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের বগি লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিক তথ্য অনুযায়ী ওই ট্রেনের দশ থেকে বারোটি বগি লাইনচ্যুত হয়েছে। ট্রেনটির এসি কোচের অবস্থা অত্যন্ত শোচনীয়। গোল্ডার কাছে ঝিলাই রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়ে যায় ডিব্রুগড় এক্সপ্রেস। ট্রেনটি লাইনচ্যুত হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবে যাত্রীদের মধ্যে তুমুল আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা ভয়ে চিৎকার করতে থাকেন। ট্রেন থামার সঙ্গে সঙ্গে দ্রুত বেরিয়ে আসেন যাত্রীরা। এদিকে এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে। কিছু কিছু রিপোর্ট অনুযায়ী মৃতের সংখ্যা আট। এদিকে দুর্ঘটনায় বিপুল সংখ্যক যাত্রী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে রেল বিভাগ। বৃহস্পতিবার রাত এগারোটা উনচল্লিশ মিনিটে ট্রেনটি চণ্ডীগড় থেকে ছেড়েছিল। এমন অবস্থায় বৃহস্পতিবার দুপুরের দিকে ট্রেনটি গোন্ডা ও বস্তির মধ্যে ঝিলাই স্টেশনে পৌঁছলে হঠাৎ বিকট শব্দে যাত্রীরা আতঙ্ক হয়ে পড়েন। হঠাৎ ট্রেনটি কাঁপতে শুরু করে, তারপরে লাইনচ্যুত হয়ে যায় ট্রেনটি। জুনপুটে বন্ধ হয়ে গেল ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণের কাজ। প্রথম থেকেই সমস্যা ছিল। অবশেষে স্থানীয়দের বাধায় কাজ বন্ধ করে দিল ডিআরডিও। জানা যাচ্ছে গত দশই জুলাই থেকে কাজ বন্ধ রয়েছে।
এর নেপথ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভূমিকা রয়েছে বলে খবর। ইতিমধ্যে বিষয়টি নিয়ে সরব হয়েছেন কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। বুধবার থেকে ডিআরডিওর বিমান মহড়া তথা ফ্লাইট ট্রায়াল শুরু হওয়ার কথা ছিল, যে কারণে সতেরো থেকে উনিশে জুলাই এবং চব্বিশ থেকে ছাব্বিশে জুলাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়। সেই সঙ্গে লঞ্চিং প্যাডের চারপাশ টিন দিয়ে ঘেরার কাজ করছিল কলকাতার এক ঠিকাদারের সংস্থা। ইতিমধ্যে একটি দিক ঘেরার কাজ সম্পূর্ণ হয়েছে, এরপরই বাধে বিপত্তি। অভিযোগ, গত দশই জুলাই তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিএসি এর রাজ্য সম্পাদক আমিন সোহলের নেতৃত্বে মৎস্যজীবীরা গিয়ে কলকাতার ওই ঠিকাদারের সংস্থাকে কাজ বন্ধ রাখার কথা বলেন। এরপর ঠিকাদার সংস্থার লোকজন এলাকা ছেড়ে চলে যায়। এরপর থেকে সেখানে বেসরকারি নিরাপত্তা কর্মীরা নজরদারি চালাচ্ছেন। এই বিষয়ে কাঁথি একের বিডিও অমিতাভ বিশ্বাস বলেন, ডিআরডিওর তরফ থেকে মৌখিকভাবে সাময়িক কাজ বন্ধ করার কথা বলা হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা চলছে। দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেলের চাকরি ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। এর মাঝে এবার শিক্ষক বদলি নিয়ে পর্ষদকে কড়া নির্দেশ দিল উচ্চ আদালত। এই মুহূর্তে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে অফলাইনে বদলির আবেদন জানাতে হচ্ছে। কয়েকদিন আগে হাইকোর্টের তরফ থেকে এই বিষয়টিকে বৈধতা দেওয়া হয়েছে। তবে আবেদন করলেই তো শুধু হলো না, আর্জি জানানোর কতদিন পর ওই আবেদনকারীকে ডাকা হবে, কতদিনের মধ্যে তার বদলি হবে, এবার এসব জানতে চাইল আদালত। জাস্টিস সিনহার নির্দেশ, একজন শিক্ষক কিংবা শিক্ষিকা বদলির আর্জি জানানোর পর কতদিনের মধ্যে তাকে সিদ্ধান্ত জানানো হয়, এবার গাইডলাইন সহ পর্ষদকে সেই বিষয়ে জানাতে হবে। মামলাকারীর আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী এই প্রসঙ্গে বলেন, পুতুল সিট নামে পুরুলিয়ার একজন শিক্ষিকা দুই জুলাই পর্ষদের কাছে আপোষ বদলির আর্জি জানান। তবে এখনও অবধি পজিটিভ অথবা নেগেটিভ কিছুই তাকে জানানো হয়নি। শেষ অবধি হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। ভোটে জেতার পর ডুমুরের ফল হয়ে গেছেন তিনি। বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে একাধিকবার বিরোধীদের সরব হতে দেখা গিয়েছে। তাকে এলাকায় না দেখতে পাওয়ার অভিযোগও উঠেছে। এবার এই নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা নিজে। স্পষ্ট জানালেন নিজের দায়বদ্ধতার কথা। সাংসদ হিসেবে শপথ গ্রহণের পর ইউসুফ বিদেশে চলে খেলা নিয়ে ব্যস্ত ছিলেন বলে শোনা যাচ্ছিল। খেলার সুবাদে তাকে বিদেশ যেতে হয়েছিল বলে খবর। কিন্তু তাই বলে বহরমপুরের মানুষের প্রতি নিজের দায়বদ্ধতার কথা কিন্তু ভোলেননি তৃণমূল সাংসদ। স্পষ্ট বলেন, এখানকার সাধারণ মানুষের জন্য আমার কাজ করার আছে, আমি এখানকার মানুষের কাজ আটকে যেতে দেব না। তৃণমূল সাংসদের কথায়, ভোটের আগে আমি যে সকল প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো পালনের বিষয়ে আমি দায়বদ্ধ।
ইউসুফের সংযোজন, আমি স্পোর্টস একাডেমির করার কথা বলেছিলাম, সেসব বিষয়ে নানান দফতরের সঙ্গে কথা হচ্ছে, জমি নেওয়ার জন্য কথা চলছে। আমি এখানকার মানুষের জন্য যে যে কাজ করার কথা বলেছি সেগুলো এবার করব। বঙ্গ বিজেপি সভাপতি এবং দলের সর্বভারতীয় সহ সভাপতি পদ খুইয়েছেন অনেকদিন হলো। এবারের লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর সাংসদ তকমাও মুছেছে, কিন্তু তা সত্ত্বেও দলের একটি বৃহৎ অংশের কাছে দিলীপের গ্রহণযোগ্যতা যে কমেনি তা বুধবার বৈঠকে বেশ স্পষ্ট হয়ে গিয়েছে। এদিন সায়েন্স সিটি অডিটোরিয়ামে তিনি পৌঁছানো মাত্রই নেতা, সাংসদ, বিধায়ককে তাকে প্রণাম নমস্কার করতে দেখা যায়। কেউ আবার জড়িয়ে ধরেন তাকে। অবাক করা বিষয় হলো, দলের একটি বড় অংশের কাছে দিলীপের গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা দুই থাকলেও সভায় একটি বাক্য ব্যয় করেননি তিনি। কার্যত নীরবই ছিলেন তিনি। এরপর সভা শেষে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি তো বলা বন্ধ করে দিয়েছি। নির্বাচনী পর্যালোচনা বৈঠকে মুখে কুলুপ প্রসঙ্গে মেদিনীপুরের প্রাক্তন সাংসদের জবাব, আমায় বলতে দেওয়া হয়নি সেই জন্য বলিনি, নেতারা বলেছেন, আমি তাদের কথা শুনে চলে এসেছি। যদিও এই সভা প্রথম নয়, বিগত বেশ কিছুটা সময় ধরে দল নিয়ে প্রকাশ্যে মুখ খোলা থেকে বিরত থেকেছেন দিলীপ। তবে দলের বৈঠকে তাকে এমন চুপ দেখতে শুরু হয়েছে চর্চা। গুমোট গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। মাঝে মধ্যে দুই এক পশলা বৃষ্টি হলেও তাতে তেমন স্বস্তি মিলছে না। এমন অবস্থায় এবার সুখবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে দক্ষিণের কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যে কারণে বদল আসবে আবহাওয়াতেও। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, হাওড়া, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার থেকে আবহাওয়ার বদল হতে পারে। উপকূলের জেলাগুলিতে ভালো রকমের বর্ষণ হতে পারে। শনিবার থেকে সোমবার অবধি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর মনে করেছে, দক্ষিণবঙ্গে এর প্রভাব তুলনামূলক বেশি পড়বে, সেই জন্য উইকেন্ডে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে বলে মনে করা হচ্ছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।